বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম 1 পাউন্ড কেকের রেসিপি নিয়ে। আর এটা ছিল আমার Facebook page cooking studio by Surovi পেজে অ্যাক্টিভ মেম্বার, যারা সবসময় আমার পেজকে লাইক কমেন্ট করে আমার পেজকে সবসময় অ্যাক্টিভ রাখতো, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে, তাদের জন্য এই ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কারের জন্য এই ফার্স্ট পুরস্কারটা বানাচ্ছি। আর এর জন্য আমি নর্মাল তাপমাত্রায় 2টি ডিম নিয়ে নিলাম, হাফ কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটার স্পিড 4-এ ভালোভাবে বিট করে নিচ্ছি। আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিলাম। আমার বিট করা হয়ে গিয়েছে। দেখুন এই কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, অনেকটা সাদাটে ভাব হয়ে এসেছে। এখন এখানে আমি আগে থেকে চেলে নেওয়া হাফ কাপ ময়দা অল্প অল্প করে চতুর্দিকে ছড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে হ্যান্ড বিটার দিয়ে সুন্দরভাবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ময়দা মিশিয়ে নিচ্ছি ডিমের মিশ্রণের সাথে। আর মিশানোটা অবশ্যই আমার ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী মিশাবেন, এলোমেলোভাবে মিশাতে যাবেন না, তাহলে কেকটা কিন্তু পারফেক্ট হবে না, চুপসে যাবে, ফুলবে না। অবশ্যই আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিইনি, নর্মাল যেরকমভাবে আমি মিশিয়ে নিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আমার ভিডিওতে দেখে আপনারা শিখতে পেরেছেন। এখন দেখুন আমার মিশানোটা প্রায় অনেকটা হয়ে এসেছে, অনেক পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে এসেছে, বাংলা চারের মতো লেখা যাচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের, কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন, আর 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারটা কেন দিবেন সেটা বলতেছি। কর্নফ্লাওয়ারটা দিলে কেকটা অনেক বেশি স্পঞ্জ হবে, কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আবারও ভালোভাবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে হ্যান্ড বিটার দিয়ে সুন্দরভাবে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটা A to Z দেখবেন, কোথাও কোনো স্কিপ করবেন না। যদি পারফেক্টভাবে কেক বানানো শিখতে চান তাহলে আমার ভিডিওটা কখনই স্কিপ করবেন না। আমি অনেক সময় আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করি। দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি 2 টেবিল চামচ, হাতে সহ্য করার মতন, বেশি গরম পানি না। এটা কেন দিবেন সেটা বলছি। এই কুসুম গরম পানিটা দেওয়ার একটাই কারণ, কেক হওয়ার পরে যে বেক করার পর কিন্তু অনেক সময় চুপসে যায়। এই হালকা কুসুম গরম পানি দিলে কেক আপনার একদম চুপসে যাবে না, যে বেকিং করার পর যেরকম ফলা ঠিক সেভাবেই থাকবে, একদম চুপসে যাবে না। অবশ্যই এই হালকা কুসুম গরম পানিটা দিবেন। দেখুন আমার সবগুলো মেশানো হয়ে গেছে, একদম পারফেক্ট ব্যাটার রেডি হয়ে গিয়েছে, বাংলা চারের মতন লেখা যাচ্ছে। এখন আমি এটা আগে থেকে একটা মোল্ড রেডি করে নিয়েছি বেকিং পেপার দিয়ে। এখন আমি মোল্ডের ভিতর মিশ্রণটা ঢেলে দিলাম। ভালোভাবে সুন্দরভাবে এয়ার বাবলগুলো বের করে ট্যাপ করে নিলাম। 200 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিট কেকটাকে বেক করে নিয়েছি। ঠান্ডা একটু হওয়ার পরে আমি কেকটাকে স্লাইস করে কেটে নিয়ে ক্রিম দিয়ে 3টা লেয়ারে সুগার সিরাপ দিয়ে সুন্দরভাবে কেকটাকে ফিনিশিং এনে নিচ্ছি। যারা নতুন আছেন অবশ্যই আমার ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী আপনারা চেষ্টা করবেন। আমি এখানে প্লেট নাইফ দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আজকের কেকটা যেহেতু আমি একটু প্লেট নাইফ দিয়ে ডিজাইন করে নিব, সেই জন্য আপনাদের সাথে দেখিয়ে নিচ্ছি। আর ডিজাইনটা আসলে যে যার পছন্দের মতো। আর হালকা চকলেট চিপস দিয়ে দিলাম, আর সাইড দিয়ে আমি দিয়ে দিচ্ছি গোল্ডেন স্প্রিঙ্কল, একটু ডেকোরেশন করে নিলাম। তৈরি হয়ে গেল আমার 1 পাউন্ড পুরস্কারের জন্য তৈরি কেক। কেমন হয়েছে অবশ্যই যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বিজয়ীর মাঝে কেকটাকে আমি দিয়েছি, তার মুখের কিছু অভিভাষণ আপনারা শুনুন।
খুব সুন্দর, প্রথম পুরস্কার পেয়ে আমি খুব উচ্ছ্বাসিত এবং অনেক অনেক হ্যাপি। বছরের প্রথম দিনে 2025 সালের প্রথম দিন আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে সুরভি Cooking Studio পেজকে সবাই ফলো করবেন এবং সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।